শুধু দর্শক, আজকের একুশে মে, এই একুশ তারিখে আমরা বাংলাদেশের পিছনের দিকে একটু ফিরে যেতে চাই। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট একটি গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘদিন মানুষের ঘাড়ের উপর চেপে বসা একটি সরকারের পতন হয় এবং নতুন একটি সরকার অভ্যুত্থানের তিন দিন পরে আট তারিখে দায়িত্ব নেয়। সেই সরকারকে নাম দেওয়া হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মানুষের আকাঙ্ক্ষা কী ছিল আর অভ্যুত্থানটা কেন হলো? অভ্যুত্থান হলো আগের দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর একটি সেনা সমর্থিত সরকারের অধীনে নির্বাচনে চোদ্দ দলীয় জোট, পরে মহাজোট, আর ওদিকে বিএনপি জামাত সমর্থিত জোট, দুই পক্ষ ভোট হয়। সেই ভোটে এক পক্ষ, বিশেষ করে মহাজোট, জন জনগণের সমর্থন নিয়ে ভোটে নির্বাচিত দেশ পরিচালনার দায়িত্ব নেয়। দেশ পরিচালনার দায়িত্ব নিয়েই দেশের প্রধান হিসাবে তদানীন্তন রাষ্ট্র রাষ্ট্রের প্রধান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বলেন, আমি প্রতি বছর আমার সম্পদের হিসাব দেব, আমি সহ আমার মন্ত্রী পরিষদ এবং আমার এমপিদের সম্পদের হিসাব দেব, দেশটিতে যে প্রধান বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার নেব এবং মানুষের দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার ভিতরে রাখব। এসব অনেক কথা বলে মানুষকে আশ্বস্ত করে তিনি দেশটা চালাচ্ছিলেন। তারপরে চোদ্দো সালের আগে উনি কিছু কিছু মানুষ যারা রাজনীতি গণতন্ত্র সোজা পথে চলার ক্ষেত্রে সহায়ক শক্তি না, তাদের পরামর্শক্রমে উনি দলীয় সরকার অধীনে নির্বাচন দিলেন। সেই নির্বাচন একটা পক্ষ প্রত্যাখ্যান করে করলে তখন একশো চুয়ান্নটা সিটে বিনা ভোটে নির্বাচিত হয় এমপি, বাকিগুলো কোথাও স্বতন্ত্র থাকে, ভোট হয়। সেই ভোটের পরের থেকেই মূলত বাংলাদেশের সংসদীয় রাজনীতি হুমকির মধ্যে পড়তে থাকে। আলোচনা করে আবার আঠারো সালের আরেকটি ভোটের সময় দুই পক্ষ মুখোমুখি অনেক আলোচনা করে জনগণের সামনে শপথ করে ওয়াদা করে ভোট ভালো করে করবেন এই কথা বলে সবাইকে ভোটে নিয়ে আসলেন। আঠারো সালে দেখা গেল কি, আমলাদের কিছু দুর্নীতিগ্রস্ত ব্যক্তি তদানীন্তন সরকার প্রধানকে বুঝিয়ে নির্বাচন কমিশনকে এবং দেশের জনপ্রশাসন দপ্তরকে নিয়ন্ত্রণ করে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নিয়ন্ত্রণ করে ভোটটা একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করলেন। রাতে বিরোধী গ্রুপের অভিযোগ হচ্ছে রাতে কমপক্ষে ষাট পার্সেন্ট ব্যালট কেটে রেখেছে এবং ভোটটি দিনের বেলায় বহু মানুষ তাদের নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেনি। সেই ভোট হয়ে গেল। তখন থেকে মানুষ বিরুদ্ধে কথা বলা শুরু করলো। তারপর আবার চব্বিশ সালে ভোট যখন হলো, একই পর্যায়ে বিরোধী রাজনৈতিক দল, অনেকগুলো দল একে একে, সে দলের সংখ্যা কোনো মতেই বিশের কম না, বিশ বিশের অধিক রাজনৈতিক দল বারবার অনুরোধ করলো দেশে একটি গণতন্ত্র ফিরিয়ে আনেন, মানুষ যেন তার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে তারা তার কাছ থেকে তাদের সেবা পেতে পারে। সেটা নষ্ট করে দিয়ে দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি একটি ভোট করলেন, আমি দামি মার্কা ভোট। তারপরে মানুষের বিভিন্ন সেক্টরে বিক্ষোভ বিদ্রোহ হলো এবং শেষে বিশ্ববিদ্যালয়ের ছেলেরা কোটা সংস্কার আন্দোলন নিয়ে আন্দোলন করতে করতে যখন তারা বিভিন্ন দাবিতে সংগঠিত হয়, তখন সরকার পক্ষের ছাত্র যুবকরা অনেকটা মারমুখী হয়ে ছাত্রদের দাবি দেওয়াকারী তরুণ প্রজন্মের উপর নির্যাতন নিপীড়ন চালায়। সে সাথে পুলিশও কম যায় না। এইসব দেখে মানুষ আস্তে আস্তে বিক্ষুব্ধ হয়ে তদানীন্তন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তেলগাঁয়ের জাতীয় সম্পদ রক্ষা কমিটির সদস্য সচিব প্রফেসর আনু মোহাম্মদের নেতৃত্বে উনত্রিশে জুলাই যে দ্রোহযাত্রা সমাবেশ হয় প্রেস ক্লাবের সামনে, সেই সমাবেশ থেকে কয়েক হাজার মানুষ মিছিল করতে করতে তারা শহীদ মিনারে হাজির হয় এবং শহীদ মিনারে সরকারের পদত্যাগ দাবি করে। এবং বিগত সময়ে সরকারের প্রতি যারা বিক্ষুব্ধ ছিল, রুষ্ট ছিল, তারা সবাই এই শহীদ মিনার আস্তে আস্তে জমায়েত হয় এবং লাখো মানুষের সমাবেশে সেটা অভ্যুত্থানে রূপান্তরিত হয়। সেখানে এখনকার যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা তারাও যে যুক্ত হয় এবং সেখানে এখনকার অনেক উপদেষ্টারাও যুক্ত হয়। এবং পাঁচ তারিখে সরকারের প্রধান সেনাবাহিনীর একটি হেলিকপ্টার করে দেশ থেকে পার্শ্ববর্তী ভারতে যেতে সমর্থ হয় এবং তাদের দলের নেতাকর্মী অনেকেই তাদের সয় সম্পদ নিয়ে, সন্তান সন্ততি নিয়ে দেশ দেশ থেকে পালিয়ে গিয়েছে, অনেকে আত্মগোপন আছে, অনেক কারাগারে আছে। এ অবস্থায় আজকের প্রেক্ষাপটে দেখা যাচ্ছে মানুষের আকাঙ্ক্ষাই হচ্ছে জনগণ যেন নির্ভয়ে নির্বিঘ্নে তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে। কিন্তু এইটা না করা, এটা যারা বর্তমান উপদেষ্টা হিসেবে যারা দায়িত্বে আছে তারা সংস্কারের নামে রাস্তায় বেশ কিছু রাজনৈতিক শক্তিকে নামিয়ে দিয়েছে। যারা বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে না, দেশের মালিক জনগণ এরা বিশ্বাস করে না, ধর্মীয় উগ্রবাদী কিছু সংগঠন আর অন্তর্বর্তীকালীন সরকারের উপর ভর করে একটি ছাত্ররাই যে সংগঠন করলো তারা মিলে তারা এ দলকে নিষিদ্ধ করো, অমুক নেতার বাড়ি ভাঙো, মব ভায়োলেন্স করে মানুষের আতঙ্ক তৈরি করেছে এবং দেশের আইন শৃঙ্খলা, শিক্ষা, স্বাস্থ্য সমস্ত ক্ষেত্রে একটি অস্থিরতা বিরাজ করছে। অতি সত্বর এই সরকার তার মূল কাজ দেশে একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করে সব দলকে নির্বাচনে নিয়ে এসে একটি গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করাই তার দরকার। বিগত সময়ে যারা রাষ্ট্র দীর্ঘদিন চালাতে যেয়ে দুর্নীতি করেছে তাদের চিহ্নিত করে তাদের সম্পদ বাজেয়াপ্ত করে সরকারি কোষাগারে নিক্ষেপ করা এবং দুর্নীতিগ্রস্ত নেতা এবং দুর্নীতিগ্রস্ত সরকারি কর্মকর্তা, দুর্নীতিগ্রস্ত ব্যবসায়ী তাদেরকে দ্রুত তাদের সম্পদ বাজেয়াপ্ত করে তাদের কারাগারে নিক্ষেপ করা উচিত। সেই কাজটা থেকে না যেয়ে একটার পর একটা নতুন ইস্যু তৈরি করছে। কখনো দেশের সমুদ্র বন্দর বিদেশের কাছে ভাড়া দেওয়া, লিজ দেওয়া, যেটা আমাদের দেশের জন্য অসম্মানজনক। কখনো এই পার্শ্ববর্তী দেশে মানবিক করিডোর দেওয়ার নাম করে দেশের আশ্রয় নেওয়া দীর্ঘদিনের রোহিঙ্গা তাদেরকে সে দেশে পুনর্বাসন করার ব্যবস্থা না নিয়ে উল্টা সেখানে আরাকান আর্মি, তারা সশস্ত্র যোদ্ধা, তাদেরকে সহযোগিতা করতে যে পার্শ্ববর্তী মায়ানমারকে শত্রু বানানো বাংলাদেশে, এদিকে পার্শ্ববর্তী ভারতের সাথে সম্পর্ক খারাপ। এইভাবে একটা উগ্রতা যারা আমাদের দেশে সবসময় ছিল, একাত্তরের মুক্তিযুদ্ধের সময় থেকে একটা পক্ষ ভারত বিরোধী ছিল, একটা পক্ষ ভারতের পক্ষে ছিল। ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, মায়ানমার আমাদের বন্ধু রাষ্ট্র, পার্শ্ববর্তী দেশগুলো সবাই বন্ধু, একমাত্র পাকিস্তান বাংলাদেশ স্বাধীনের সময় তারা আমাদের শত্রু ছিল, তিরিশ লক্ষ মানুষের জীবন নিয়েছে, দু লক্ষ মানুষের ইজ্জত নিয়েছে, তারা আমাদের বন্ধু হতে পারে না। তাদের এই শত্রুতার যেমন আমরা বিচার চাই এবং তাদের সহায়তাকারী যারা ছিল তাদেরকেও আমরা রাজনীতির ময়দান থেকে উৎখাত চাই। আমরা গণতান্ত্রিক পরিবেশ চাই, লুটপাট দুর্নীতিমুক্ত একটি অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশে আমাদের আকাঙ্ক্ষা। এই দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবার জন্য এবার নিরাপদ ঠিকানা। তা না হয়ে আস্তে আস্তে ধর্মীয় উগ্রবাদী শক্তি তারা নানান ধরনের স্লোগান দেয়, যেগুলো যারা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে তাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, যারা স্বাধীনতা গণতন্ত্রে বিশ্বাস করে তাদের কষ্ট লাগে। এসবগুলোর মধ্যে আর একটা নতুন শব্দ তৈরি হয়েছে, মবক্রেসি। অর্থাৎ যারা আগের সরকারের আমলে বিভিন্ন দায়িত্ব পালন করেছে, তারা গ্রেপ্তার হয়েছে, তাদের বাড়িঘর ভাঙচুর হচ্ছে এবং তাদের বাড়ির ডাকাতি হচ্ছে। এই যে মব ভায়োলেন্সের নামে, মবক্রেসির নামে ডাকাতি, এটা আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির একটি উল্লেখযোগ্য দৃষ্টান্ত। আমরা মনে করি সরকার অতি সত্বর সমস্ত দলকে নিয়ে একটি দুর্নীতিমুক্ত রাষ্ট্র তৈরি করার লক্ষ্যে একটি নির্বাচনের ব্যবস্থা করবে। সেখানে নির্বাচন করতে যতটুকু সংস্কার দরকার সেটা এক দুই মাসে হওয়ার কথা, সেটা নিয়ে নানা নাটক করার কোনো দরকার নেই। এই নাটক মঞ্চস্থ না করে জনগণের কর্মসংস্থান, জনগণের যানবাহন নিরাপত্তা, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন এবং জনগণের আস্থাভাজন ব্যক্তিরা জনপ্রতিনিধি নির্বাচিত হতে পারে এবং দেশটি প্রকারান্তরে একটি গণতান্ত্রিক বাংলাদেশ, শোষণমুক্ত অসাম্প্রদায়িক বাংলাদেশ হিসাবে যারা আমরা সারা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারি, সেটা তৈরি করার জন্যে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং অন্য উপদেষ্টাদের খেয়াল করা উচিত। এর বাইরে গেলে এই দেশে আবার একটি ভয়ানক অবস্থা হতে পারে। এখনই একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার শক্তি এবং একাত্তরের বিরোধী শক্তি দুই গ্রুপ যেন মুখোমুখি দিক যাচ্ছে, সেটা কারোর জন্য ভালো হবে না। অপরাধ যেই করবে তাকে আইনের আওতায় নিয়ে আসা সংস্কৃতি এবং সর্বোপরি বাংলাদেশ সব ধর্মবর্ণের মানুষের জন্য নিরাপদ বাংলাদেশ, সেটার জন্য একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা খুবই দরকার। অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘদিন ক্ষমতা থাকতে পারে না, তারা এটা ভালো কিছু করতে পারবে আমার তো বিশ্বাস হয় না। আমি মনে করি, আমি গণতন্ত্রে বিশ্বাস করি, সুশাসনে বিশ্বাস করি এবং মানুষের কাজ দরকার, সুশিক্ষা দরকার, ভালো চিকিৎসা দরকার, এইসব বিষয়গুলোর দিকে নজর দেওয়ার জন্যে একটি জনগণের ভোটে নির্বাচিত সরকার হলেই সেটা ভালো হবে। অন্য কোনো পথে গেলে কারোর জন্যে ভালো হবে না। তা আমরা মনে করি দ্রুত দ্রুত গতিতে নির্বাচনী সংস্কার করে একটি নির্বাচন দেওয়া হোক এবং নির্বাচনের মধ্যে যারা পাশ করবে তারাই দেশে চালাবে। এতক্ষণ আমার কথা যারা শুনলেন সবাইকে আর এক প্রস্ত ধন্যবাদ দিয়ে আমি শেষ করছি। মোহাম্মদ ইদ্রিস আলী, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাসদ। ধন্যবাদ আপনাদের সবাইকে।